পুরোনো একটি কথা আছে, যে জেগে থাকে সে সব কিছু পায়, আর যে ঘুমিয়ে থাকে সে সব কিছুই হারায়। কথাটা সত্যি। আমরা যারা অনেক দেরি করে ঘুম থেকে উঠি, তারা কিন্তু সকালবেলার এই ভোরের সূর্যের আলোটা, হাসিমাখা মুখটা কেউ দেখতে পায় না। সূর্যের যে মিষ্টি একটি রোদ, যার গন্ধ আমাদের মনটাকে সারাদিনের শক্তি যোগায়, সেটাও আমরা দেখতে পাই না। মৃদু একটি বাতাস, যা আমাদের শরীরের জন্য অনেক উপকার, আর এই বাতাসটাও আমরা দেখতে পাই না। দেরি করে ঘুম থেকে ওঠার কারণে আমাদের সমস্ত কাজগুলো দেরি হয়ে যায়, কোনো কাজগুলোই সুন্দরভাবে করতে পারি না। সব কিছু করতে যেয়ে দিন গড়িয়ে যায়। তাই তো বলি, দিনটা এত ছোট কেন? না, কথাটা ভুল। দিন তো আমরাই ছোট করে দিই সকালে ঘুমিয়ে। সকালের টাইমটা ঘুম পেড়ে সারা দিনটাকে একদম ছোট করে দিই, আর এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমরা হারাই ফেলি। এই সমস্ত অভ্যাসগুলো আসুন ত্যাগ করি। সকালে ভোরে ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে নামাজ পড়ি, তারপরে বের হয়ে যাই হাঁটতে। আমাদের শরীরটাও ভালো থাকবে, মনটাও ভালো থাকবে। হাঁটার জন্য শরীরের অনেক উপকারিতা আছে। হাঁটলে পারে আপনার হেলথও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। আর আপনি যদি ভালো থাকেন, তাহলে কিন্তু আপনার সমস্ত কাজগুলোই আপনার জন্য খুবই ভালো লাগবে। যে কোনো কাজ আপনি করতে গেলে একটি শান্তি প্রফুল্ল আসবে, যা আপনার মনকে আরও উৎফুল্ল করে তুলবে। আপনি যখন অসুস্থ থাকবেন, তখন আপনার কিছুই ভালো লাগবে না, তখন আপনার মনটাও ভালো থাকবে না, তখন আপনার কোনো কাজকর্মতেও মন বসবে না। এজন্য আসলে আমাদের অভ্যাসগুলো ত্যাগ করা উচিত। আমরা সবসময় যে ভুলটা সবসময় করে থাকি, অনেক রাত্রে ঘুমাই, সারাদিনে ঘুম, সকাল দেরি করে ঘুম থেকে উঠে এদিকে কাজ করতে যেয়ে পরে রাত্রেবেলা পেরে যায়, তারপরও আমাদের ঘুম আসে না। এই অভ্যাসগুলো সব ত্যাগ করতে হবে, না হলে এমন রোগে বাসা বাঁধবে যা আমরা কল্পনাও করতে পারবো না। আপনাকে কেন বলে সকাল সকাল ঘুমিয়ে পড়ো, সকাল সকাল ঘুম থেকে উঠো? এর মধ্যে সত্যি কিছু আছে যা আমাদের এতটাই উপকারিতা করে আমরা কিছুই বুঝি না। আমরা কিন্তু এখন কোনো কিছু বুঝি না। যখন একটু মানুষ অসুস্থ হয়ে পড়ে, তখনই সে কিন্তু বুঝে যে তার মূল্যটা কতটুকু ছিল।
আসুন আমরা সবাই মিলে আবার সেই ভোরের সূর্যের আলোটা দেখব, পাখির কিচিমিচি ডাকটা শুনব। তাহলে আমাদের মনটা সব কিছুই ভালো থাকবে, আমাদের হেলথও ভালো থাকবে। সমস্ত কাজকাম করতে গেলেও আমাদের মনটা একদমই ভালো হয়ে থাকবে। ভোরের আলো দেখতে হলে আপনাকে হাঁটতে হবে। আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একটুও ভুলবেন না। আবার নতুন নতুন রান্নার পাশাপাশি টিপস নিয়ে আসব আপনাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভেজিটেবল রান্নাটা মাশাআল্লাহ অনেক মজার ছিল। আজকের মতো এখানেই বিদায় নিলাম।